তো নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে এক দাদার বাড়ি এসেছি অনেক দিন পরে। তো ভিডিওর মাধ্যমে শখ করাবো কিছু পায়রা, তার সাথে তাদের আলাপ করিয়ে দেবো। আপনারা সবাই জানেন তার একটা ইউটিউব চ্যানেল রয়েছে, তারা কিন্তু রোজ ইউটিউবে ভিডিও পোস্ট করে। তো চলুন বন্ধুরা, ডাইরেক্ট আজকে ভিডিওটা শুরু করি। আপনারা দেখুন বন্ধুরা, এই যে লফট, তার বাড়ির লফট আপনারা দেখে নিন, যার বাড়ি এসেছি লফটের ওনার। ঠিক আছে, পুরো লফটটা আমি ক্যামেরা ফ্রেমের মধ্যে নিয়ে নিয়েছি। হয়তো বৃষ্টি আসবে, তার আগে ভিডিওটা আমাকে পোস্ট করতে হবে। আর ভিডিওর মাধ্যমে কিছু কিছু ইম্পর্টেন্ট জিনিস ভিডিওর মাধ্যমে দেখাবো, আপনারা দেখলে জানতে পারবেন। তো বন্ধুরা, অনেক দিন পরে আজকে একজনের বাড়িতে এসেছি। লফটটা আমি আগেই দেখাচ্ছি না, আশা করছি পায়রা এখানে কিছু দেখে আপনারা বুঝতে পেরেছেন এটা কার বাড়ি এসেছি। এই বাড়িতে আমি আজকে প্রায় অনেক দিন আগে, প্রায় বছর কেটে যাওয়ার মতন অবস্থায় তখন এসেছিলাম। তো অনেকদিন পরে আজকে সেই দাদার বাড়ি চলে এসেছি। আপনারা ভিডিওর মাধ্যমে দেখলে জানতে পারবেন। তো ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন এবং কিছু পায়রা শখ করাবো এবং এই পায়রার লফটের ওনারের সাথে আপনাদের কাছে পরিচয় করাবো। তারপর আপনাদের সাথে কম বেশি কথা বলার মাধ্যমে পায়রা শখ করানো হবে। আপনারা ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছেন এই লফটটা দেখে যে কার বাড়ি এসেছি। দেখে নিন পায়রাগুলোকে সব খাবার দেওয়া হচ্ছে এখন বর্তমানে। দেখুন এখানে বিভিন্ন ধরনের পায়রা আছে। আজকে আমি একা নই, আমার সাথে আর এক ভাই এসছে। এই যে ভাইটা এখানে বসে রয়েছে। হ্যালো। তো সমস্ত পায়রাকে ছাড়া হয়েছে, কিন্তু চারিদিকে মেঘলা আকাশ, কখন বৃষ্টি শুরু হয়ে যায় তার কোনো ঠিক নেই। এই যে এখানে সুদীপ রয়েছে, কেমন আছো?
এই তো ভালো আছি, বলো।
বাহ, ভালো আছো?
হ্যাঁ।
গরম লাগছে?
লাগছে, আর বৃষ্টি হয়ে আরো মনে হয় বেশি গরম পড়েছে। ঠিক আছে, বৃষ্টি না হলে মনে হয় ভালো হতো।
হুম, এখন বৃষ্টি আসবে,
আবার বৃষ্টি আসবে, আর মিনিমাম আধা ঘন্টা, তার ভেতরে বৃষ্টি চলে আসবে। আমার পায়রা বাইরে রয়েছে।
হ্যাঁ, এই যে বোমের মধ্যে বসে রয়েছে বন্ধুরা।
আয় আয় আয়
বোমের মধ্যে খুব সুন্দরভাবে এখানে দেখতে পাচ্ছেন লতাগুলো খুব বেয়ে বেয়ে উপরে উঠেছে।
আয় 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 আয়।
এখানে আরেকজন আছে, আপনারা দেখে নিন। এই যে এখানে আজকে রোহনও এসেছে আমার সাথে। I am from Bongaon, you are from Chakdah.
এই যেগুলো মনে Chakdah.
বাহ, Bongaon Chakdah in mix at Bairgachhi.
আয় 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 আয়।
I know my English is very poor. Thank you guys.
See not for mind, ওই যে লোকের পায়রা।
কই কই
আয় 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 আয়।
তো এদিকে দেখছি পায়রা ভালো ভালো
যায়, মাঝে মাঝে যায়।
পাখি কোথায়?
উড়ছে খুব সুন্দরভাবে।
পাখি
আছে ভেতরে দেখ।
পায়রা ঢোকানো হচ্ছে এখন বন্ধুরা।
আয় আয় আয়, ঢুকবে না আজকে, ঢুকবে না, ও বসে আছে।
আয় আয় আয়।
চুচুর বাবা বসে আছে এখানে, আমাদের চুচুর বাবা বসে আছে, ঠিক আছে।
হ্যাঁ,
না ভাই, মজা করছি, যাই হোক তোমরা আবার কেউ সিরিয়াস নেবে না, মজা করছি, ঠিক আছে, মজা করছি।
চুচুর বাবা, না না, এটা কেউ সিরিয়াস নেবে না, মজা করছি, ঠিক আছে।
আয় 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 আয়।
অনেকদিন পরে এসেছি, ভিডিওর মাধ্যমে শখরাও কিছু পায়রা। ভিডিওটা কন্টিনিউ স্কিপ না করে দেখো, তাহলে তোমরা জানতে পারবে। দেখে নিন আজকে সেই চলে এসেছি সুদীপদার বাড়ি। দেখুন বন্ধুরা, এতদিন ভিডিওতে দেখেছেন, আজকে অনেকদিন পর চলে আসলাম তার বাড়িতে। এই যে বন্ধুরা চলে এসছে পায়রা এবং পায়রার মালিক। দেখুন পায়রাটা খাবার জন্য অস্থির হয়ে গেছে। এটা কি খাবার দেওয়া হচ্ছে? মুড়ি।
মুড়ি।
আচ্ছা, একটা পায়রা দেখলাম খেললো, তলগরম পায়রা। এই যে এই পায়রাটা, এই যে এই যে এই পায়রাটা ভালো খেলছে বন্ধুরা, তলগরম একদম, একদম বাজির পায়রা।
ওই তো এটা এটা
হ্যাঁ, দুটো করে বাজি করলো, বাহ। তো এখানে একটা পায়রা রোয়ান ধরেছে, পায়রাটা রোয়ান দেখছে।
এই পায়রাটা কোথা নিস?
এটা এনেছি হচ্ছে গোবরডাঙ্গা, এই তো অভিষেক দার বাড়ির ওদিকে।
কালশিয়া নাপ্তা।
হ্যাঁ, এর জোড়াও ছিল, তো এর জোড়া বাড়ি আনার পরে উড়লো,
আচ্ছা, হ্যাঁ,
এর জোড়া কোথায়?
আট ঘন্টা উড়লো,
আট ঘন্টা উড়েছে।
এটার সাথে
ওড়ার পরে নিচে নামলো, তারপর বাঁচাতে পারলাম না, এরকম ডানা ফানা মেলে গেছিল, একদিনের ভেতর মরে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর জোড়া কোনটা?
হ্যাঁ, এর জোড়া এখন লাল ছিল, ওই যে ওইটা ওই।
এটা জোড়া কোনটা? খাবার দাও, খাবার দাও, নিয়ে এসো।
ওই যে নটটা, ওটা এটা মাদি।
হায় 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 হায়, বাচ্চা উঠেছে, এই দেখ এই লালগুলো বাচ্চা উঠেছে,
মাদিটা কেমন কি লাগছে রন? ও হুম, দেখতেও সুন্দর, একদম চিকন পায়রা নাকি?
এগুলো হচ্ছে দমের পায়রা।
ওই দেখ বাচ্চা, ওই যে ওই লালটা, তারপরে এই যে এই কালোটাও বাচ্চা কিন্তু।
এখানে খাবার দাও।
দেখুন বন্ধুরা, এটা সিরাজি না লাহোরি?
কোনটা? নর্মাল দেশি সিরাজি, লাল সাইজ
এটা ওর বাচ্চা।
বিরাট সাইজ।
আরো বড় হবে। হ্যাঁ, এটার বাচ্চা।
আবার এইটা কি পায়ে ফেদার?
কোনটা? এটা সেই হাটের থেকে নিয়ে এসেছিলাম কুড়িয়ে, মনে আছে?
মাদি ওই নটটাকে ধরো তো।
বিরাট সাইজ পায়রা,
কোনটা? এই লালশিরা।
হ্যাঁ
মুরগির মতন।
হায় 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 হায়।
হ্যাঁ, পায়রাটা দেখো
বাড়ির বাচ্চা, খুবই সুন্দর, একদম বাবার মতন দেখতে হয়েছে।
যা,
ডিটো লেজ কালো, কপি পেস্ট পুরো একদম।
এটা মেয়ে, মেয়ে হয়েছে ওটা।
আমাদের ওস্তাদ এখন পরগণনা করছে, দেখছে কোনটা ভালো ওড়া।
বিশাল মোটা।
ভালো বেশ, পায়রাগুলো পুরো একদম ফিট রয়েছে, সুস্থ।
আমার কিং চলে গেছে। হায় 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 হায়, নতুন ওটা কালকে ছাড়িছি আর আজকে এসে বেরোয়েছে ঘরের থেকে।
কিং পায়রা উড়ে চলে, কিং পায়রা কোথায় বসে?
হায় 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 হায়, না যাবে না মনে হচ্ছে।
বাবা, কিং পায়রাটা কোথায় বসেছিল?
ছাড়বে ছাড়বে,
সাথে কটা দাও। আট আট
বাহ, চিনি দুটো খুব সুন্দর হয়েছে।
চুপ, সাইলেন্ট।
ব্রেকফাস্টে কি খাও?
ব্রেকফাস্টে গম মুড়ি দুটাই মিক্স খাওয়াই, তারপরে
আচ্ছা, লাঞ্চ?
লাঞ্চ
এটা কার এটা কার বাচ্চা?
লাঞ্চেও একই জিনিস, তারপরে ডিনার তো হয় না, ডিনার আগে হয়ে যায়, ঠিক আছে, ও তো একই জিনিস।
সন্ধ্যাবেলা হয়ে। বাহ।
মেন হচ্ছে খাঁচা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন খাবার দিতে হবে, তাহলে সমস্যা হয় না।
হুম হুম
গম খাওয়ালে সমস্যা হয়, কৃমি হয়, অনেক সমস্যা হয়।
এই এটা কি
হুম হুম
এটা রেসার আর ম্যাড্রাসের বাচ্চা,
হ্যাঁ।
ওর মা ডিম ফেলে দিয়ে হারাই হারিয়ে গেছে।
আয় আয়, এই দাঁড়া দাঁড়া,
ম্যাড্রাস ওই ওই একটাই আছে, আর ওই চটিয়াল দুটো,
চুচু ওই যে চুচুর জোড়া। আয় এনে এনে,
কিছু জোড়াই নেই। ওটা চুচু বাবা মা কিছু কো
ঠিক আছে। এটা কি সুলতান?
কিছু ঘরে, এটা সুলতান ফায়ারিং আছে।
হুম হুম।
হ্যাঁ তাহলে সুলতান,
এখন ঘরের উপরে টিরপল টিরপল দেওয়া রয়েছে, বৃষ্টির জল যাতে ঘরে না ঢুকতে পারে। এখানে নেটগুলো দেওয়া রয়েছে যাতে পায়রা ডাইরেক্ট ঘর থেকে বাইরে না বেরিয়ে যেতে পারে। ঠিক আছে, বৃষ্টির দিনে ঘরে এখানে ছেড়ে দিলে ঘরে এখানে খাবার দানা খেতে পারবে। আগের মতন ঘরের সেট আপ নেই এখন, এখন অনেকটাই সেফটি ভাবে পায়রাগুলো রয়েছে, তাই জন্য ভালো আছে। দেখুন কত পিস হবে তাও বাড়ি এখন?
তাও তো চল্লিশ পিস তো হয়ে যাবে।
বাবা রে, চল্লিশ পিস। আচ্ছা, এই গাছগুলো কি গাছ যেগুলো এই যে গায়ে গায়ে বেয়ে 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 উঠেছে? জঙ্গলি গাছ নাকি?
আমাদের এদিকে কুঞ্চিলতা বলে, এখন এক এক জায়গায় এক এক রকম নাম হতে পারে।
কুঞ্চি লতা। তাই দেখছি এই লতাগুলো দেখছি, বাঁশ,
হ্যাঁ এটা কোনটা দেখি, ফায়ারিং আছে সুলতান।
জোড়া কোনটা? আরে
এই যে লতাগুলো, লতাগুলো দেখুন বন্ধুরা, বাঁশ বেয়ে বেয়ে পুরো একদম বোমের হাইটে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ ওই যে ওই নিচে এটা, এটা নর্মালি ওর বাচ্চাই ওড়ে, আর ভালোভাবে কারোর বাচ্চা ওড়ে
লতা কোথায় উঠে গেছে, বোমের হাইটে উঠে গেছে লতা। হেভি লাগছে কিন্তু দেখতে।
ছোট বাচ্চা মারবে না,
জোড়া ভাঙবো না,
ভাবো না জোড়া।
ছোট দুটো জোড়া ভাঙবো না।
এই যে সেই আমড়া গাছ বন্ধুরা, দেখে নিন, সে আমড়া ঝুলছে, পেকে আছে না এখন নাকি কাঁচা?
আয় আয়,
হ্যাঁ বড় হয়ে গেছে,
বড় হয়ে গেছে।
মাঝে কোথা
আবার ফুল এসছে।
হুম, সেই আমড়া গাছ, আমড়া ঝুলছে।
ওই মাদি সুলতানের মাদি, ওই মাদি এনেছিলাম একদম ছোট এনেছিলাম সামনে বাড়ির থেকে।
ভালো হয়েছে জোড়াটা, মানে তোমার অজান্তে বিশাল ভালো জোড়া লেগে গেছে, অজান্তে বিশাল জোড়া লেগে গেছে।
হ্যাঁ জোড়া তো ওইটা যেটা খেলা তল
হ্যাঁ
বন্ধুরা পায়রাটা শখ করুন, তলগরম।
গরম, এটাও টাল হয়েছিল কিন্তু, না না এটা কালা সবুজ,
কাল এখনো আছে, এখনো আছে।
এটা একটা শাক সবুজ মাদি
টাল আছে এখনো।
বিহারি বিহারি
বিহারি,
বিহারি বলে এগুলো।
এরকম একটা কালারের পায়রা আছে আমার বাড়িতে। খুব সুন্দর পায়রাটা দেখতে, দেখুন কত
এর জোড়া চেঞ্জ করতে হবে।
মাদিটা কিন্তু ভালো মাদি, ঠিকঠাক লাগলো।
আর এই বাচ্চাটা খুব
ওই নতুন বাচ্চা বেরোবে।
পায়রা উড়ছে বন্ধুরা, এই যে দেখুন অটোমেটিক,
কিসের লাল শিরা?
কোনটা ছেড়ে কোনটা দেখাবো বোঝা যাচ্ছে না, এতগুলো পায়রা
এই বাচ্চাটাও ভালো,
না না, এটা লাল শিরা না, ওই তো ওরই বাচ্চা, সুলতানের বাচ্চা নতুন।
ধরে দেখানো সম্ভব নয় প্রত্যেকটা পায়রা।
শেষে গিয়ে সেই ভালো পায়রা, এই পায়রা আমার বিশাল পছন্দ হলো,
এই তো, এই যে আরেকটা।
কিন্তু বাচ্চা কিন্তু বাবা মার মতো আসেনি, বাচ্চা অন্যরকম চলে এসছে।
হ্যাঁ, দুটো আসে না বাবা মতো, প্রতিবার যে কোনো একটা আসে, বুঝলি তো?
চোখটা দেখি, চোখটা দেখি পায়রা,
দাঁড়া দেখাচ্ছি,
চোখটা দেখো, জিরো পর নাকি?
চোখ কাটেনি এখনো।
জিরো পর।
হ্যাঁ
বাচ্চা কি খাওয়াচ্ছে মনে হয় এখনো নাকি?
ভালো।
এখন যে সমস্ত পায়রা হয়েছে সব ভালো ভালো পায়রা আছে, খারাপ না।
ওই যে এই দুটোই সুলতানের বাচ্চা, উপরে যে দুটো। ওরে বাবা, এরা উড়াউড়ি শুধু দেখা।
উড়ছে না? হ্যাঁ অটোমেটিক উঠছে বন্ধুরা। দুটো পায়রা মোটামুটি বেশ হাইট নিয়েছে, দেখতে পাচ্ছেন,
এই উপরে এটা পুরো ডিটো সুলতানের মতো একই দেখতে পুরো।
অটোমেটিক উড়েছে নিজে থেকেই।
এই নিচের পায়রা কোনটা? নিচে
নিচে ওই তো একই বাচ্চা, নতুন বেরিয়েছে কবে থেকে।
বাহ, পায়রা ভালোই উঠছে।
জোড়া ভেঙো না, ঠিক আছে? ওটার থেকে এটা বেশি ভালো।
বৃষ্টির দিনে ভুলভাল উঠলে তো হবে না।
মানে প্রতিবার যে কোনো একটা বাচ্চা ভালো আসে। এই দেখ, এই
আমি বললাম না ওই জোড়া
ভালোই হাইট নিয়ে নিয়েছে, আমি জুম করে দেখিয়ে দিচ্ছি, তাই মনে হচ্ছে নিচে আছে।
বাচ্চাটা দু চোখ দু কালার।
দেখছি, দাঁড়াও। আয়, আমি বললাম না ওই জোড়াটা ভাঙবা না, খুব অজান্তে বিশাল ভালো জোড়া লেগে গেছে। এগুলোকে বলে না বলে তোকে বলে দিলাম। আয়। ও কি হলো? কান থেকে ভিডিও অন আছে? ভিডিও অন আছে? এই
এটা কেমন উঠবে? টাকি চোখ নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা
টাকি চোখ।
ভালো না,
দু দু রকম চোখ বেরিয়ে। কি বলো তো, কি বলো তো, ভালো পায়রার বাচ্চা যে সবসময় ভালো উঠবে তার কোনো মানে নেই, তার
উল্টো পাল্টা, এ উল্টো পাল্টা ওড়ে।
হুম হুম
কোনো গ্যারান্টি নেই। তুমি দুটো ভালো দমালা পায়রা জোড়া ই করলা, জোড়া বসালা, বাচ্চা যে সববার ভালো বাচ্চা বেরোবে তার কোনো মানে নেই।
হুম হুম
ভালো বাচ্চা ভালো পায়রার জোড়া বেরোর থেকে খারাপ বাচ্চা বেরোবে। অনেকে বলে যে যে আমার বাড়িতে পাঁচ ঘন্টা ওরা দম করে, তার সাথে একটা পাঁচ ঘন্টা ওড়ার লেভেলে একটা নট জোড়া বেঁধে দিলাম, বাচ্চা সব ভালো বেরোবে, ওরকম কোনো বিষয় নেই।
হুম হুম হুম
ভালো পায়রার ভিতর থেকে খারাপ বাচ্চাও বেরোবে।
প্রতিবার ভালো বেরোবে তার তো কোনো মানে নেই না।
না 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 না,
আরে ওটাই ভাবো না যে চটিয়াল পায়রার বাচ্চা মাঝে মধ্যে গ্রিন আইস কাটে, টাকি চোখ বেরোয়, ভাঙানো থাকে।
হুম,
সবসময় যে এক বাচ্চা ভালো বাচ্চা বেরোবে তার কোনো গ্যারান্টি নেই।
এই একটা পায়রা, এই একটা পায়রা, ঠিক আছে?
বাহ,
ডানা দেখো, যারা বুঝবে ঠিক আছে তারা চিনে যাবে।
আজকে কাল পোড়া কালদম।
এই পায়রাটা কত কালেকশন করেছে?
যারা অভিজ্ঞ তারা বুঝে গেছে, ঠিক আছে, আর কিছু বলবো না, যারা অভিজ্ঞ তারা বুঝে গেছে।
হুম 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 দেখতে সুন্দর, খুবই সুন্দর, একদম ছোট মাথা।
মাথাটা দেখেছো, এই জায়গাটা পুরো চ্যাপটা,
হুম মল্টিং চলছে না পায়রাটা? সব মল্টিং।
এটার সাথে খুব ভালো পায়রা এটা। বাহ, যাক ভালো লাগলো পায়রাটা।
এর ওড়া ওড়া থেকে বেশি খেলা,
নিচে গেল।
বেশি খেলা।
হ্যাঁ
যাক এবার এসে তাও তো কোনো ভালো পায়রা দেখলাম। আয়
এবার কি বলতো, এবার আমি এদিক সেদিকের থেকে ছাট ছুট মাল কিনিনি।
ঠিকই আছে,
এই বাচ্চা মাচ্চা সব উড়াও, আয়।
হ্যাঁ হ্যাঁ ওড়াচ্ছি, এই বৃষ্টির জন্য এই কদিন তো ওড়ানোই যাচ্ছে না।
ডেভেলপ করতে হবে।
এত বড় খোপ একটা আড্ডা কর করো।
না ভাঙবো।
এই যে এইসব বাচ্চা তুমি উড়ালে নামাতে পারবো না, এই যে লাল শিরা বাচ্চা উড়বে বিশাল উড়বে।
এই লাল শিরা বাচ্চাগুলো এখনো ওড়ায়নি, মানে সময় পাচ্ছি না।
এই বাচ্চাটা পায়রাটা আমি দেখলাম অন্যরকম,
এই তল নটটা
চল গরমটা
এর বাচ্চা সেরকম ভালো হবে না।
মুশকি, এই যে ইয়ে,
হবে না বাচ্চা বলে।
এই এত নড়িস কেন?
চটিয়াল তল গরম তো কোথায় গেল?
হ্যাঁ
ঝুটি তল গরম।
এই এই
চটিয়া ও বিক্রি করে দিয়েছে ওর কাছে,
হ্যাঁ
আয়,
বীরনগরে আছে না তল গরম ওর বাড়ি শুধু।
এই সবই তো খেয়ে ফেললো।
আচ্ছা,
কিংটা কই আছে তো,
কি কি রঙের
ওইটা নতুন আনিছি।
এতদিনে জোড়া সুলতানের ঠিকঠাক জোড়া খেলাম।
হুম
এর সাথে পরবর্তীকালে কালদমের মারবা, ঠিক আছে, বলে রাখলাম।
চল ও না না নর ওটা।
ওই কালদম মাদি, মাদি তো নর, তাহলে তো মুশকিল হয়ে গেল।
হ্যাঁ
আর মাদি আছে নাকি কোনো? চিনিগুলো তো দেখা হলো না।
আপাতত তোর মাদি নেই, এটাও নর। এই যে মাদি ওরতে বড়।
তাই তো দেখছি পায়ের সামনে ঘুরঘুর করছে।
এই সুলতান না না খা তুই খা খা খা, নামটা কিন্তু
সুলতান, সুলতান নামটা শুনলে সুলতান বইয়ের কথা মনে পড়ে,
হুম
ইন্সপায়ার অফ সুলতান মুভি।
এটা বালা হাউসফুল ফোর।
হ্যাঁ
এই দেখো একটা পায়রা নতুন কালেকশন করেছে,
ওদিকে রামপুরি না টেডি?
টেডি কালশিরা বাগানো আছে।
টেডি, টেডি ভাঙানো আছে, ভাঙানো আছে।
হুম পাট্টা
হ্যাঁ
যারা হবে সুদীপ বাড়ি পায়রা নেই, দেখো পায়রা দেখে নাও।
দেখে নাও, দূর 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 থেকে পায়রা দেখা, এই যে এইটাই পায়রা। এবার দেখো একদম পরিষ্কার দেখিয়ে দিচ্ছি, দেখো টেডি কালশিরা সব আছে।
হ্যাঁ এবার দেখো দেখে নাও, টানা কাটা তাও আবার, এবার রহস্য বুঝে নাও।
হ্যাঁ দেখো পায়রা খুব সুন্দর সুন্দর আছে। এবার হাত বাস করা পায়রাও রয়েছে দু চারটে।
দেখ জাটা টেনে নিয়ে চলে যাবে। পেছনে দেখো, ওই দেখো জাটাই নিয়ে জাটা নিয়ে।
এ বালা বালা ঝাঁটা নিয়ে চলে যাচ্ছে দেখো গাইস কি করছে।
আমি না এটা জোড়া দিয়েছি হচ্ছে আমার ফ্যাসার সাথে। ফ্যাসা কই? ফ্যাসা ফ্যাসা,
উড়িছো এটাকে, উড়িছো এটাকে, উড়িছো।
হ্যাঁ ও ভালো ওড়ে।
ফ্যাসা মনে ঘরে গেছে।
ও ডিমে বসে আছে হয়তো। ফ্যাসার মা বাবা হচ্ছে পুরো বালি, পুরো বালি, একদম বালি।
হুম,
আয় আয় আয়,
এর সাথে জোড়া দেওয়া হয়েছে, এখন বাচ্চার কালার কি বেরোবে?
তোর সাথে জোড়া দিলে বাচ্চার কালার আসবে ছিটে, মুখ ছাতি,
হালকা হালকা আসবে
না না না,
মুখ ছাতি টাইপের আসবে।
বাচ্চা পেয়ে পেয়ে খুব যদি ভাগ্য ভালো থাকে ফ্যাসার এই বালি ফ্যাসা আছে, বালি
না ফেরে, সেটা কুত্তর ভাগ্যের।
ও ওই ন মাসে ছ মাসে একবার ওরকম
হ্যাঁ
হ্যাঁ একবার আসবে, দেখা যাক ডিম আসে করে, আবার দেখা যাক, বোঝা হবে।
ফ্রেশ কালার আসে।
বাবা
আরে হলুদ চোখের ম্যাড্রাস কি বলতো, পুরো এক মানে এক পেয়ার যদি সেম কালারের পায়রা হয়, প্রত্যেকবার যে সেম বাচ্চা বেরোবে তার কোনো গ্যারান্টি নেই।
হুম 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 হুম
চোখ কালো হতে পারে, হলুদও হতে পারে, গ্রিন আইজও হতে পারে, ঠিক নেই। কেননা ওদের মা বাবা হয়তো প্যারেন্টস হয়তো ইনবিট করা রয়েছে, ক্রস
হুম হুম
ওরে বাবা, এত
করানো রয়েছে।
কোনটা?
এত মোটা মাল এক হাতে ধরা গেল না।
ও আমি ধরতে পারি না ওকে।
কোনো সময় এক কালার, কোনো সময় দুই কালার এরকম আছে।
ওর না এটা পারফেক্ট জোড়া পাচ্ছি না।
হ্যাঁ ওর বাচ্চা দিকে দাঁড়া, মালটাকে ধরি তাহলে বুঝতে পারবো। আয়
ও খুব চালাক
ওই নটটা, নটটা
নটটা।
ফটকা নট, ভালো পায়রা তো পায়রা। ওই যে বন্ধুরা কোনার নটটা দেখো, ম্যাড্রাস ফটকা, বুকের দিকে কালো বন্ধ দম।
ম্যাটাস ম্যাটাস, এই যে
এটা দেখি পায়রার রহস্য ফাঁস। দেখি আমাদেরও দেখি ডানা টানা দেখা, একাই দেখলে হবে?
ধরা যাচ্ছে না মালটা।
অডিয়েন্সরা এখানে দেখার জন্য হা করে রয়েছে, তুমি একা দেখলে হবে? ভিউয়ার্সরা দেখবে। এই যে ডানা, নটটার বয়স আছে না,
হ্যাঁ অনেক বয়স।
সিনিয়র পায়রা।
কি উড়িছো এটাকে, উড়িছো?
হ্যাঁ একে আমি উড়াইনি, সায়নের বাড়িতে এখন ওর জোড়ার সাথে ও ওর মুড হলে ওড়ে না, ওড়ে না, বাচ্চা বেশি করাই।
এই যে চলেছে সুলতান,
হুম,
সায়নের বাড়ি যখন ছিল সায়ন ছ ঘন্টা সাত ঘন্টা তখন উঠতো।
হ্যাঁ ধরা যাচ্ছে না এক হাতে,
ইয়ে চোখের, হ্যাঁ চোখটা দেখি তুমি আস্তে করে, চোখের কোয়ালিটি।
মারাত্মক নজর বাইরার।
হুম, ভালো পায়রা, খারাপ না।
লাইভ হচ্ছে নাকি? হ্যাঁ
না
কি
আয় সুলতান,
বলছে মুড়ি কই? মুড়ি খাচ্ছিলাম, মুড়ি কই? ভালো কথা, মুরগির ঘর কই? ও নিচে।
ঢাকা পড়ে গেছে মুরগির ঘর ওই আম গাছের গোড়ায়।
ও ঢাকা পড়ে গেছে। ও এই দেখো এখানে ডায়মন্ড ডাব
আর দুটো যাবা।
দুটো যাওয়ার রয়েছে, ডিম দেয়নি না এখনো। বিভিন্ন রকমের পেটস কালেকশন।
আমি বেশিক্ষণ করবো না ভিডিও, আমি অল্প করবো।
দেখো বন্ধুরা
জ্ঞানদা জ্ঞান দিয়ে দেবে, একটু তুমি দিয়ে দেবে।
খুবই সুন্দর পায়রা দেখালাম আপনাদের কাছে।
কি বিষয় বলো?
এই যে পায়রার ঘর, নতুন নতুন বাচ্চা ডিম বাচ্চা করাচ্ছে পায়রা, মোটামুটি ভালোই দেখলাম।
বলে দাও, তুমি জিজ্ঞাসা করো।
তো বন্ধুরা তখন তো দেখলেন আপনার সাথে কিছু পায়রা শখ করালাম, সব পায়রাকে এখন ঘরে ঢোকানো হয়ে গেছে। এই যে কয়েকটা পায়রা বাইরে রয়েছে, ঘরে না ঢোকালে কিন্তু এই যে বোমের মধ্যে বসে রয়েছে, ঠান্ডা লেগে যেতে পারে, কোনো রকম রিস্ক নেওয়া যাবে না।
আয় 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 আয়, ও চারটে দেখেছি।
সেই জন্য সুদীপ এখন তাড়াতাড়ি পায়রাগুলো ঘরের ভেতরে ঢুকিয়ে নেবে। দুমধাম করে আওয়াজ হচ্ছে চারিদিকে, বিরাট আওয়াজ হচ্ছে।
তোলা দিতে হবে, সরাই কাজ হবে না।
বেঙ্গলি মনে হয়, বেঙ্গলিটা
হুম
হ্যাঁ,
এই পায়রা কবে ঢুকে গেল। দুখানা রুম, একটা বেডরুম, একটা খাবার খাওয়ার রুম।
এটা কি কালা পানি নাকি? এটা কালা কালা বোতলে
এই যে ভিডিওতে কত বড় বড় লাগছে দেখুন, এরিয়াটা কত সুন্দর। এখন ঘর দুবেলা করে পরিষ্কার করছে বলছিলে না? বাহ খুব ভালো। যখন সেট আপ ছিল তখন পায়রার ঘর, পায়রার ঘরে জল ঢুকে গেছিল, আর এখন দেখে হেভি লাগছে।
হ্যাঁ, পুরো ভেতরে পুরো জল ছিল।
আমি তখন নতুন নতুন চ্যানেল খুঁজছি, ইউটিউবে এসেছিল শর্ট শর্ট ফিডের মধ্যে। এখন লফটের উপরে এই যে তিরপল দিয়ে রাখা রয়েছে, দেখে নিন, ভালো লাগছে।
এই যে কেউ যদি আমরা খেতে চায় চলে আসবে, ইনভিটেশন ফ্রি সুদীপদার বাড়িতে।
এই যে ভালো ভালো বড় বড় সাইজ আমড়া হয়েছে গাইস, দেখে নাও কত সুন্দর লাগছে, কাঁচা একদম। এই যে বুনো পায়রার খুব বুনো পায়রা চলে গেছে,
সাদা চটি তো ভালোই মানাচ্ছে, সাদা চটি কিনতে হবে তাহলে।
এখন নেই। আপনাদেরও শখ করালাম। আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, এবং তার সাথে নতুন যারা পায়রা তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন শেয়ার করে।
এটা
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, যাতে নতুন যারা পায়রা প্রেমী বা
অনেকের এটা হচ্ছে জিরিয়ার সাথে
আমি তোমার ওই সব পায়রা ধরবো আর এই পায়রা ফিলিং হয়ে যাবে, সেটা আমাকে হিসাব বললাম শহরের জন্য।
সবার আগে ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন, যাতে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশানগুলো পৌঁছায়। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি।
ও রাউন্ড মারবে না কিন্তু, ও ডাইরেক্ট উপরে।
ধন্যবাদ।
ও সুলতান দুজনেই সব ডাইরেক্ট উপরে যাবে।
এই জোড়াটা কোনোদিনও ভাঙবো।